নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দারুচিনি গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। দারুচিনি গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এলাচ, গোলমরিচ, লবঙ্গ এর পাশাপাশি দারুচিনি বা আমরা যেটাকে বাংলা চলতি ভাষায় মিষ্টি কাঠ বলে থাকি, মশলার সাম্রাজ্যে আধিপত্য বিস্তার করে চলেছে ক্রমশ। পৃথিবীতে যতগুলি খাবারযোগ্য মশলা রয়েছে তাদের মধ্যে দারুচিনি বা এই মিষ্টি কাঠ সবথেকে উল্লেখযোগ্য। দারুচিনি একটি প্রাচীনতম মশলা এবং বহুদিন ধরে ঔষধি হিসাবে ব্যবহৃত হয়ে চলেছে। এর পাশাপাশি এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক রুটিং হরমোনেরও কাজ করে। এই দারুচিনি বা মিষ্টি কাঠ গাছের ফুল, কুঁড়ি, পাতা, ফল, শিকড় সব কিছুই কাজে লাগে। মূলত মশলা, সুগন্ধি, ঔষধ, চকলেট, সাবান, দাঁতের মাজন প্রভৃতি উপাদান তৈরিতে এই দারুচিনি গাছের বিভিন্ন অংশ কাজে লাগে। মূলত পূর্ণ সূর্যালোক এবং হালকা উষ্ণ আবহাওয়া দারুচিনি গাছের জন্য বেশ উপযোগী। আপনাদের ছাদ বাগানে, বড় ড্রামে বা আপনাদের বাড়ির বাগানে মাটিতে খুব সহজে এই দারুচিনি গাছের চাষাবাদ আপনারা করতে পারবেন। যদি আপনাদের বাড়িতে দু একটি এই দারুচিনি গাছ থাকে, তাহলে এই গাছ থেকে আপনারা সারা বছর আপনাদের প্রয়োজনীয় মশলা সংগ্রহ করতে পারবেন। তবে এই দারুচিনি গাছ 50 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সেক্ষেত্রে আপনাদের বাড়ির বাগানে মাটিতে রোপণ করাই সবথেকে ভালো হবে। এই দারুচিনি গাছের আদি নিবাস হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার যে পাহাড় রয়েছে, পাহাড়ি অঞ্চল, সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে এই দারুচিনি গাছের উদ্ভব আমরা প্রাচীনকালে থেকে লক্ষ্য করে এসেছি। তবে বর্তমানে ইন্দোনেশিয়া, ভারত, বাংলাদেশ, চীন প্রভৃতি দেশে এই মশলার উৎপাদন কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আপনারা দারুচিনি গাছের জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন? মূলত উর্বর বেলে দোআঁশ মাটি এই দারুচিনি গাছের জন্য সবথেকে উপযোগী। যদি উর্বর বেলে দোআঁশ মাটিতে এই দারুচিনি গাছের চাষাবাদ করা হয়, তাহলে এই দারুচিনি গাছের যে স্কিন রয়েছে বা বাকল রয়েছে, যে ত্বক রয়েছে বা ছাল রয়েছে, সেটার মান কিন্তু অনেক অনেক অংশে উন্নত হয় এবং দ্রুত ডেভেলপমেন্ট ঘটে এবং যে বাকলটা আমরা পেয়ে থাকি সেটা কিন্তু ভালো দামে বিক্রিও হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই দারুচিনি গাছের জন্য আদর্শ মাটি তৈরিতে নেব 50% সাধারণ গার্ডেন সয়েল বা সাধারণ মাটি নেব 50%। এর সাথে আমরা যে কোনো ধরনের কম্পোস্ট নেব 30% এখানে কম্পোস্টের মধ্যে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা এক বছরের পুরনো গোবর সার নিতে পারেন বা পাতা পচা সার বা খড় পচা সার বা কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনারা 30% রাখবেন। এবং এর সাথে আপনারা লাল বালি অথবা সাদা বালি, সাদা বালি হলে সবথেকে ভালো হয়, যে কোনো বালি আপনারা রাখবেন 20%। এবং এর সাথে আপনারা দুমুঠো পরিমাণে হাড় গুঁড়ো, দুমুঠো পরিমাণে শিংকুচি, দুমুঠো পরিমাণে সরিষার খোলের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণে লাল পটাশ, এই উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব মাটি তৈরি হবে, যে মাটিতে এই দারুচিনি গাছের ডেভেলপমেন্ট সবথেকে দ্রুত হবে এবং সবথেকে ভালো হবে। এবং এই মাটিতে আপনাদের ছাদ বাগানে টবেও রোপণ করতে পারেন বা মাটিতে যখন আপনারা এই গাছ রোপণ করবেন অবশ্যই এইভাবে মাটিটাকে তৈরি করার চেষ্টা করবেন। এই দারুচিনি গাছের রোপণের সঠিক সময় হচ্ছে বর্ষার আগে আপনাদেরকে এই গাছ রোপণ করতে হবে। আপনারা ভালো মানের ভালো জাতের এই দারুচিনি চারা কোথা থেকে সংগ্রহ করবেন? আপনাদের নিকটবর্তী নার্সারিতে কিন্তু এই চারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া এই দারুচিনি গাছের চারা মূলত প্রস্তুত করা হয়ে থাকে গুটি কলম থেকে, বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন দারুচিনি গাছের যে বীজ হয়েছে এই দানা থেকেও কিন্তু দারুচিনি গাছের চারা তৈরি করা হয়ে থাকে। এছাড়া কাটিং থেকে এই দারুচিনি গাছের চারা প্রস্তুত করা হয়ে থাকে। মূলত আমাদের বাড়িতে একটি গাছ আমি এনে বসিয়েছিলাম। এই গাছটির বয়স হচ্ছে 3.5 থেকে 4 বছর এই বয়স হবে। এই মূলত এই গাছটাকে প্রথম যখন আমি হারভেস্ট করব 5 থেকে 6 বছর পরে এই গাছটার যে বাকলটা সেটা অনেকটা ডেভেলপমেন্ট হবে, তখন আমি এই গাছ থেকে এই যে ছালটা রয়েছে, বাকল রয়েছে, সেখান থেকে আমি দারুচিনি সংগ্রহ করব। মূলত গাছ বসানোর 5 বছর পর থেকে আপনারা হারভেস্ট করতে পারেন এবং একবার হারভেস্ট করার পর থেকে অন্তত 2 বছর পর থেকে আপনারা কন্টিনিউভাবে একবার করে এই গাছ থেকে মশলা নিতে পারেন। মাটিতে আপনারা যারা দারুচিনি গাছ বসাবেন সেক্ষেত্রে আপনারা একটি গাছ থেকে অপর একটি গাছের দূরত্ব 10 ফুট দূরত্বে আপনারা গাছ রোপণ করবেন এবং যখন গাছ আপনারা রোপণ করবেন 1 ফুট বাই 1 ফুট একটি গর্ত খুলে নেবেন, অর্থাৎ 1 ফুট ডিপ এবং 1 ফুট চওড়া, এবং সেই গর্তের সাথে যে মাটিটা আসবে সেই মাটির সাথে যে উপাদানগুলো বললাম সেগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা মাটিতে খুব সুন্দরভাবে রোপণ করতে পারেন। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন জল নিকাশি ব্যবস্থা যেন খুব ভালো থাকে, কোনোভাবে যেন গাছের গোড়ায় জল না বাঁধে। এবং টবে আপনারা যারা গাছ রোপণ করতে চান এই একইভাবে মাটি তৈরি করে খুব সুন্দরভাবে আপনাদের ছাদ বাগানে এই দারুচিনি গাছ রোপণ করতে পারেন। পরীক্ষা করার জন্য আমার এই গাছটার একটি ডাল কেটেছিলাম, এই গাছ থেকে যে বাকলটা বের হয়েছে সেটা কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং তীব্র গন্ধযুক্ত সুমিষ্ট একটা গন্ধ, এবং এর যে টেস্টটা আমরা বাজার থেকে যেটা কিনে আনি আর সরাসরি এই নিজের গাছ থেকে হারভেস্ট করে এটার মধ্যে কিন্তু অনেক তফাৎ দেখলাম। এবং এর যে বাকলটা অত্যন্ত সুমিষ্ট এবং সুস্বাদু খেতে, এবং এর যে সেন্টটা খুব সুন্দর এবং সুমিষ্ট। অবশ্যই কিন্তু আপনাদের বাগানে একটি করে লাগাবেন। তবে যে ডালটা আমি কেটেছিলাম সেটা কিন্তু এখনও ডেভেলপমেন্ট হয়নি, অন্ততপক্ষে 5 বছর পর থেকে এই গাছের যে মেন যে বাকল সেটা কিন্তু হারভেস্ট করা যাবে।
দারুচিনি গাছের যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই আপনাদের ছাদ বাগানে যেসব গাছ থাকবে সেগুলোতে জল প্রদান করবেন এবং মাটিতে যে গাছগুলো থাকবে সেক্ষেত্রে আপনারা 25 দিন বা 30 দিন অন্তরে অবশ্যই একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। কারণ এই গাছ তীব্র দাবদাহ বা এক নিয়মে খরা এই বিষয়টা কিন্তু সহ্য করতে পারে না এবং সেক্ষেত্রে এই গাছের কি হয়, ক্ষতি হয়। সেক্ষেত্রে অবশ্যই যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। এই দারুচিনি গাছের সার্বিক উন্নতি এবং এর বাকলের গুণগত মানকে উন্নত করার জন্য গাছ বসানোর 3 মাস পর থেকে অবশ্যই আপনাদেরকে একটি বিশেষ মিশ্র জৈব সার গাছে প্রদান করতে হবে। সেক্ষেত্রে আপনারা 1 কেজি পরিমাণে ভার্মি কম্পোস্ট নেবেন। ভার্মি কম্পোস্টের জায়গায় আপনারা গোবর সার নিতে পারেন বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট আপনারা 1 কেজি পরিমাণে নেবেন। তার সাথে আপনারা 1 কেজি সরিষার খোলের গুঁড়ো নেবেন, 1 কেজি হাড় গুঁড়ো নেবেন, 1 কেজি শিংকুচি নেবেন এবং এর সাথে আপনারা 500 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট নেবেন, 500 গ্রাম 10-26-26 নেবেন এবং এর সাথে আপনারা 250 গ্রাম বোরন এবং 250 গ্রাম লাল পটাশ, এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং একটি মিশ্র অত্যন্ত জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে। এই খাদ্যটা আপনারা প্রত্যেক 3 মাস অন্তরে এই দারুচিনি গাছে প্রদান করবেন। এই দারুচিনি গাছ রোপণের প্রথম 3 মাস পরে আপনারা 50 গ্রাম পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং তার ঠিক 3 মাস পর অর্থাৎ গাছ বসানো থেকে 6 মাস পরে আপনারা 100 গ্রাম পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং 1 বছর পর থেকে এই প্রত্যেকটি দারুচিনি গাছে 200 থেকে 250 গ্রাম ছোট গাছগুলোর ক্ষেত্রে এবং যেগুলো বড় বা পুরানো গাছ সেক্ষেত্রে আপনারা 300 থেকে 500 গ্রাম প্রত্যেকটি দারুচিনি গাছে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। আপনারা যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি জল দিয়ে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি আলতোভাবে আপনারা খসে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে 1 বিয়ত বা 1 হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা আপনারা ছড়িয়ে দেবেন এবং মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন প্রত্যেকটি দারুচিনি গাছে এই মিশ্র সার প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। দারুচিনি গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, তবে তুলনামূলক কম, কারণ এর তীব্র গন্ধের জন্য। মূলত বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ ঘটে থাকে এই গাছের পাতায়, বিভিন্ন ডালপালা, বিভিন্ন অংশে, বিশেষ করে গাছের যে বাকল বা ছাল রয়েছে সেখানে এক ধরনের সাদা সাদা ফাঙ্গাস লক্ষ্য করা বা ছত্রাকের এক ধরনের উপস্থিতি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনারা সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, M45 যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনারা মাসে একবার করে এই দারুচিনি গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ, কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এই গাছে বিশেষভাবে লক্ষ্য করা যায়। বিশেষভাবে যে বাকল রয়েছে বা যে স্কিনটা রয়েছে সেখানে কি হয়, কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে থাকে এবং এই কাণ্ড ছিদ্রকারী পোকার ফলে এখান থেকে যে মূলত যে স্কিনটা বা যে বাকলটা আমরা সংগ্রহ করে থাকি সেই বাকলের গুণগত মান অনেকটাই পরিমাণে কি করে দেয়, নিম্নমানের করে দেয়। এই গাছটাকে অবশ্যই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে কোনো স্থানে কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ হচ্ছে কিনা, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে পিঁপড়ের কিন্তু আক্রমণ ঘটে থাকে, এর পাশাপাশি উই পোকার আক্রমণ ঘটে থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে থাকে। সেক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক বা ডাইমেথয়েট 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক, এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি কীটনাশক থাকে সেক্ষেত্রে আপনারা মাসে একবার করে অবশ্যই এই দারুচিনি গাছে একবার করে কীটনাশক আপনারা স্প্রে করবেন। আপনারা যদি সার্বিক প্রেক্ষিতে একবার করে মাসে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটবে না এবং আপনাদের গাছের দ্রুত বৃদ্ধি অর্থাৎ নতুন নতুন ডালপালা, নতুন নতুন পাতা পাওয়ার জন্য অবশ্যই কি করবেন, গাছের দ্রুত যাতে ডেভেলপমেন্ট হয়, দ্রুত বৃদ্ধি ঘটে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাসে একবার করে পিজিআর বা plant growth regulator, PGR, Miraculan, Planofix বা যদি আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে মাসে অবশ্যই একবার করে গাছে আপনারা স্প্রে করবেন। এই কীটনাশক ফাঙ্গিসাইড পিজিআর ব্যবহারের নিয়ম হচ্ছে 5 দিন অন্তর অন্তর আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এই দারুচিনি গাছের খুব একটা প্রুনিংয়ের প্রয়োজনীয়তা নেই। যদি চান আপনার গাছটি লম্বা বা সোজা হয়ে উঠুক, সেক্ষেত্রে আপনারা এক দুটো যদি ডাল কাটেন, সেই ডালটা ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন ছোট ছোট অংশে কেটে, এবং সেই শুকনো অংশগুলো, ডালের শুকনো অংশগুলো, সেগুলো আপনারা গুঁড়ো করে বা পেস্ট করে আপনারা মশলা হিসাবে ব্যবহার করতে পারেন। প্রথম থেকে ধাপে ধাপে যতগুলি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে মাটিতে খুব সুন্দরভাবে আপনারা এই দারুচিনি গাছের চাষাবাদ করতে পারবেন। যদি আপনাদের বাড়িতে একটি বা দুটি দারুচিনি গাছ থাকে তাহলে সেই দারুচিনি গাছ থেকে সারা বছরের কিন্তু প্রয়োজনীয় মশলা আপনারা সংগ্রহ করতে পারবেন। ইতিমধ্যে যাদের বাড়িতে রয়েছে খুবই ভালো, এবং আপনাদের যাদের বাড়িতে এখনো পর্যন্ত নেই অবশ্যই একটি বা দুটি এই দারুচিনি গাছের চারা অবশ্যই রোপণ করবেন। দারুচিনি গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, দারুচিনি গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবথেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।